বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী স্ত্রীর মধ্যে গভীর থেকে গভীর ভালবাসা সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি amal নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন পৃথিবীর সবচাইতে গভীরতম মধুর সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে। কিন্তু দেখা যায় এই ক্ষেত্রেই সবচাইতে সমস্যা বেশি। দেখা যায় স্বামী একেবারেই স্ত্রীর অবাধ্য, স্বামী স্ত্রীকে দেখতেই পারে না, সহ্যই করতে পারে না। আবার স্ত্রী দেখা যায় স্বামীকে সহ্য করতে পারে না, স্বামীর কথা শোনা মাত্রই তেরে বেগুনে জ্বলে ওঠে। সবাইকে তার ভালো লাগে কিন্তু স্বামীকে ভালো লাগে না। স্বামীর ক্ষেত্রে একই রকম ঘটনা ঘটে, পরনারী, অন্য অন্য নারী, পরিবারের অন্য সদস্য সবাইকে তার ভালো লাগে কিন্তু স্ত্রীকে সে একেবারেই সহ্য করতে পারে না। দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যেই প্রায়ই ঝগড়াঝাটি লেগে থাকে, মনোমালিন্য হয়, এমনকি তাদের ঝগড়াঝাটির পরিমাণ এত বেড়ে যায়, এমনভাবে তারা ঝগড়াঝাটি করে আশেপাশের লোকজন শুনতে পারে, অথবা দেখা যায় তারা কিছুক্ষণ পরে নিজেরাই বুঝতে পারে না কি জন্য তারা ঝগড়াঝাটি করলো। আরও অনেক কিছুই পরিবারের মধ্যে ঘটে থাকে। আপনারা একটি কথা মনে রাখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে যখন খারাপ সম্পর্কের সৃষ্টি হয় এর জন্য 2 থেকে 3টি কারণ সবচাইতে বেশি। সেই পুরো বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। আপনারা দেখবেন যখন স্বামী স্ত্রীর মধ্যে প্রথম সংসার জীবন শুরু হয় কিছুদিন কিন্তু ভালোই যায়, একে অপরকে ছাড়া কিছুই বোঝে না, একে অপরকে অত্যন্ত ভালোবাসে, মহব্বত করে। কিন্তু এই বিষয়টি যদি শ্বশুর বাড়ির শত্রুরা, আশেপাশের শত্রুরা অথবা অন্যান্য শত্রুরা দেখতে পায়, তখন তাদের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য বিভিন্ন রকম জাদু কুফুরি, বাঞ্ছনা, জিন চালান করে থাকে, যাতে করে তাদের সম্পর্কটা খারাপ হয়ে যায়, কেউ কাউকে সহ্য না করতে পারে। আবার দেখা যায় যে এই জাদুকুফুরি জিন চালানের কারণে অনেক সময় স্বামী পরকীয়ায় লিপ্ত হয়, পরনারীর প্রতি তার আকর্ষণ বেড়ে যায়, স্ত্রীর প্রতি তার আকর্ষণ মোহ একেবারেই থাকে না। স্ত্রীর ক্ষেত্রেও দেখা যায় সে আস্তে আস্তে স্বামীর কাছ থেকে দূরে সরতে থাকে, এমনকি সে অন্য পুরুষদের প্রতি আকৃষ্ট হয়ে যায়। একসময় দেখা যায় যে তাদের সংসারের মধ্যে বিচ্ছেদের এবং ফাটলের কারণ ধরে। একসময় তারা একজন বাবার বাড়ি থাকে, আরেকজন তার নিজের বাড়ি থাকে। এমনকি দেখা যায় তাদের মধ্যে ঝগড়াঝাটি, মনোমালিন্যের পরিমাণ এত পরিমাণ বেড়ে যায় যে শেষ পর্যন্ত তারা আলাদা হতে বাধ্য হয়। এগুলো কিন্তু আপনা আপনি ঘটে না। মানুষ নামের কিছু পশু রয়েছে যারা এদের সম্পর্ক নষ্ট করার জন্য এত উপায় অবলম্বন করে যে তারা চেষ্টা করেও একে অপরের সাথে ভালো থাকতে পারে না। ঠিক আজকে আপনাদেরকে এমন একটি amal বলে দিব যে সকল ভাই বোনদের সংসারে অশান্তি হয়, ঝগড়াঝাটি হয়, মনোমালিন্য হয়, একজন আরেকজনকে সহ্য করতে পারেন না, দেখতে পারবেন না, ভালোবাসা কমে গিয়েছে। এই ধরনের যত সমস্যা রয়েছে আপনাদের মধ্যে, এই সব কিছু সমাধানের জন্য জাদু কুফরি করুক আর জিন চালান দেখ, আরও খারাপ উপায়ে খারাপ কিছু করুক না কেন, কোনো সমস্যা নেই, তারা করতে পারে। আল্লাহর দুশ্মনদের তো আসলে বাধা দেওয়ার কিছু নেই, তারা তো আসলে আল্লাহর উপাসনা না করে শয়তানের উপাসনা করে, তারা অনেক কিছু করতে পারে। তবে আপনাদেরকে শুধু এতটুকু বলবো, পবিত্র কোরআনের আমলের সামনে জাদু কুফরি জিন চালান এগুলো কলা পাতা কচু পাতার চাইতেও তুচ্ছ। এজন্য আপনাদেরকে পরিপূর্ণ নিয়ম মেনে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ওই মুহূর্ত থেকে আপনাদের স্বামী স্ত্রী সম্পর্ক এত গভীর হবে যে একে অপরকে ছাড়া কিছুই বুঝবেন না। একে অপরের প্রতি এমন প্রেম মহব্বত ভালোবাসা আকর্ষণ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন যে ওই দুশ্মনরা আপনাদের আর কিছুই করতে পারবে না। এজন্য এই আমলটি আমি যেভাবে বলবো পরিপূর্ণভাবে সেইভাবেই করার চেষ্টা করবেন। খেয়াল রাখবেন একটু যেন এদিক সেদিক না হয়। এই আমলটি করার জন্য আপনাকে প্রথমেই যেটি করতে হবে, একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। যদি আপনি নির্জন ঘরে আমল করেন তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। এরপরে নিজে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যদি সম্ভব হয় চারপাশে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে নেবেন এবং সুগন্ধি আতর ছিটিয়ে স্বামীর জন্য যদি আমল করেন স্বামীর কথা মনে প্রাণ চিন্তা করবেন, স্ত্রীর জন্য যদি আমল করেন স্ত্রীর কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই আমলটি করবেন। এই আমলটি করার শুরুতেই আপনি যে কাজটি করে নেবেন, সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাকে সরফুল উমার এবং তাহসিন করা শেষ হয়ে গেলে এই আমলটি করার ক্ষেত্রে আগে থেকে আপনি সময় নির্বাচন করে নেবেন। এই আমলটিকে আপনি শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যদি মনে করেন যে আপনি একটি উত্তম সময়, যে সময় স্বামী স্ত্রীকে বাধ্যবশ করার, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি করার আমল করা উত্তম, সেই সময় আমলটি করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে লেখাগুলো একটু মনোযোগ দিয়ে যদি আপনি পড়েন তাহলে জানতে পারবেন কোন সময় এই আমলগুলো করা আপনার জন্য উত্তম হবে। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগতের শ্রেষ্ঠ আমলগুলো, জিন জগৎ, ফেরেশতা জগতের এত চমৎকার আমল পাবেন যা আপনি আর কোনো চ্যানেলেই পাবেন না। নিজেরাই এটা রিসার্চ করে দেখবেন। আর আপনারা এই আমলটি কিভাবে করবেন সেটা আমি এখনই বলে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন। এই আমলটি করার জন্য আপনাদেরকে দুইটি সাদা কাগজ সামনে নিতে হবে। এরপর আপনি হচ্ছে যেটি করবেন, ঠিক যেভাবে বলছি দুইটার উপরে ওইভাবেই আপনি তালসামটিকে লিখবেন। ঠিক দুইটা কাগজের উপরে এই তালসামটি যেভাবে আছে হুবহুব লিখবেন। লিখার পরে আপনাকে তাওকিল লিখতে হবে। ঠিক এই চারপাশে গোল করে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। এখন আপনারা অনেকেই রয়েছেন তাওকিল আরবিতে লিখতে পারেন না, বাংলাতে লিখতে চান, তারা লিখবেন এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, সারা জীবনের জন্য বাধ্যবশ করতে এবং আমাদের স্বামী স্ত্রীর মধ্যে গভীর থেকে গভীরতম ভালোবাসা সৃষ্টি করতে এক্ষণি এক্ষণি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনারা অনেকেই রয়েছেন আরবিতেও লিখতে পারেন, যারা আরবি বোঝেন বা আরবিতে লিখতে পারেন তারা এই কথাগুলিকে আরবিতে এইভাবে লিখবেন: তাওয়াক্কালু খুদ্দামা হাদা তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ফুলান বিন ফুলানাতুন বাইনা ফুলানাতুন ইবনে ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক দুইটা কাগজের মধ্যে কিন্তু আপনি একই কাজ করবেন। দেখেন এই কথাগুলোকে যে একটু আগে বললাম বাংলাতে এবং আরবিতে, বাংলায় লিখেন আর আরবিতে লিখেন, আপনি কুল করে চারপাশে আমি যেভাবে বললাম সেভাবেই আপনাকে লিখতে হবে। লিখার পরে আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। সবাই এই সূরাটি জানেন, সূরাতুল ফাতিহা। এই যে দেখেন, আপনি শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ঠিক আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এইখানে যখন যাবেন, এইখানে যাওয়ার পরেই আপনাকে এই যে তাওকিল একটু আগে আপনি হচ্ছে গুল করে লিখেছেন, বাংলায় লিখেন আর আরবিতে লিখেন। আপনি যদি বাংলায় লিখে থাকেন, আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পর্যন্ত যাওয়ার পরেই বাংলাতেই তাওকিল মুখে বলবেন, কিন্তু শুরুতে আপনি একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে নেবেন। আর আরবিতে যদি তাওকিল লিখে থাকেন চারপাশে, তাহলে আরবিতে বলবেন। তারপরে এই তালসামের মধ্যে আপনি ফু দিবেন। ঠিক এইভাবে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, দ্বিতীয়বার যখন সূরাটি পাঠ করবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আর বিসমিল্লাহির রহমান পাঠ করা দরকার নেই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই পর্যন্ত যখন আপনি পৌঁছাবেন, আবারও সেইভাবে আপনাকে তাওকিল বলতে হবে, এই তালসামের মধ্যে ফু দিতে হবে। এইভাবে এই সূরাটিকে আপনি 21 বার পাঠ করবেন, প্রতিবারই তালসামের গায়ে ফু দিবেন, দুইটার মধ্যেই আপনি ফু দিবেন, দুইটাকে সামনে রেখে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, রুহানি জগতের সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য হবে যখনই আপনি আজিমাত দিহরুশিয়া পাঠ করবেন। তবে যারা পাঠ করতে পারেন না তারা আমার মুখ থেকে শুনবেন, কতবার শুনবেন সেটা বলে দিব। আগে আজিমাত দিহরুশিয়া পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনা লাজনাদিল কাবিয়াতু আইনা শামহামরিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিব জাবালিদ দুখানি আইনা রাকিব আলাল ফিল মুতামিম বিসআবানি আজিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি বারহামতা শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদেরকে এই আজিমাত দিহরুশিয়া পাঠ করেও কিন্তু, অথবা আমার মুখ থেকে যদি শুনেন, তাহলে শোনার পরেই আপনাকে যে তাওকিলটি চারপাশে গোল করে রেখেছেন এটা মুখে বলে তালসামের মধ্যে ফু দিবেন। আর নিজে যদি পাঠ করেন একইভাবে পাঠ করার শেষেই তাওকিল বলে তারপরে তালসামের গায়ে ফু দিবেন। তবে কতবার আজিমাত দিহরুশিয়া পাঠ করতে হবে সেটা বলে দিচ্ছি। আপনারা যে কাজ করবেন, এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই জাহাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন, তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এই যে দুইটি তলসামের মধ্যে এই কাজগুলো করলেন, যখন পুরোপুরি কাজ শেষ হয়ে যাবে একটি তলসামকে পানিতে ভিজাবেন, ওই পানি যে কোনোভাবে স্বামীকে খাওয়াবেন। এখন অনেকে স্বামী দূরে রয়েছে, তারা কি করবেন? তারা ওই তালসামটি পানিতে না ভিজিয়ে ওই তালসামটি মাদুলিতে ভরে যে কোনো একটি গাছের ঢালে ঝুলিয়ে দিবেন, যাতে বাতাসে নড়াচড়া করতে পারে। আরেকটি তালসাম আপনি মাদুলিতে ভরে যে কোনোভাবে আপনার হাতে অথবা গলায় আপনি ব্যবহার করবেন। আল্লাহ তাআলার রহমতে যখন থেকে কাজটি কমপ্লিট করবেন তারপর থেকে স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা এমন গভীর ভালোবাসা সৃষ্টি করে দিবে, সারা জীবনে কোনো দুশ্মন, মানুষ হোক, জিন হোক আর শয়তান হোক, আপনাদের সম্পর্ক কিয়ামত পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আর নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।